শ্রী শিবায় নমস্তুভ্যম। বন্ধুরা, সম্মানিত গুরুজি সবেমাত্র তাঁর শিব মহাপুরাণ শেষ করেছেন। গল্পটি বুধবার রং পঞ্চমীতে বলা হবে। এক চিমটি হলুদের এমনই একটি বিশেষ প্রতিকার তিনি এমন কিছু বলেছেন যা আজ পর্যন্ত তিনি তার যে কোনো লেখায় বলেছেন। পূজ্য গুরুজি গল্পে এটি বলেননি। তিনি বললেন, যখন তোমার টাকার অভাব থাকে, আমি কোথাও থেকে টাকা পেতে পারছি না, জীবনের সর্বত্র শুধু এবং কেবল সমস্যা দেখা দিয়েছে এবং তা থেকে বেরিয়ে আসার উপায় যদি তুমি কোন উপায় না দেখো, তাহলে ১/৯ বুধবার 2025 তারিখে এটি করুন। হলুদ গুঁড়ো দিয়ে তৈরি এই প্রতিকার কার্যকর হবে, তোমার ইচ্ছা পূরণ হবে এবং তুমি সকল পাপ থেকে মুক্ত হবে। এত সম্পদ আসবে যে মাতা সামলাতে পারবেন না। লক্ষ্মীজি এবং মহাদেবজির আশীর্বাদে বন্ধুরা সারা বছর ধরে টাকার বৃষ্টি হতে থাকবে, কারণ আপনারা সকলেই জানেন যে ১/৯ মার্চ চৈত্র 2025 সালে অর্থাৎ বুধবারে পড়ছে মাসের রং পঞ্চমী তারিখ। এবং বন্ধুরা, এটা সেই এটি চৈত্র মাসে পড়ে এমন একটি তিথি। চৈত্র মাসের সবচেয়ে বড় এবং প্রথম রং বুধবার পড়ে বলে আজ পঞ্চমী তিথি ঘটছে এবং আমাদের হিন্দু ধর্মে এর একটি খুব বড় এবং বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রদ্ধেয় গুরুজি বলেছেন যে যদি কখনো সুযোগ পাই, চৈত্র মাসের রং পঞ্চমী যদি তারিখটি বুধবারে পড়ে, তাহলে তোমরা সবাই এক চিমটি হলুদ দিয়ে তৈরি করা যায় শুধু একটি প্রতিকার। তাই এটি অবশ্যই করা উচিত, কারণ এই উভয়ই এই ধরনের তারিখের মিল খুব কমই ঘটে। বন্ধুরা, গুরুজি বলেছেন যে যখন যদি চৈত্র মাসের বুধবার পড়ে, তাহলে আপনি মানুষের শুধু এক চিমটি হলুদের প্রয়োজন, এই প্রতিকার গ্রহণ করা আবশ্যক। এতটাই বিশেষ যে যদি তুমি সঠিক সময় এটি করে থাকো, সঠিক পদ্ধতি অনুসারে এক চিমটি হলুদ, আমি এমন একটি সমাধান গ্রহণ করেছি যা প্রাচীনকাল থেকে চলে আসছে। এটি একটি দারুণ সমাধান, তাই আসুন বন্ধুরা এটি গ্রহণ করি। মহাদেবজির আশীর্বাদে তোমার জীবন যত বড় যন্ত্রণাই হোক না কেন, তুমি তা থেকে মুক্তি পাবে। তুমি যা চাও তাই পাবে। ধরুন আপনি একটি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তোমার কাজ বন্ধ হয়ে যাবে, ব্যবসা চলবে। আর বন্ধুরা, তুমি অনেক দিন ধরে এই রোগে ভুগছিলে, রোগ থেকে মুক্তি পাবেন। তোমার জীবনে টাকা আসতে শুরু করবে, অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে এবং সম্মান বৃদ্ধি পাবে। চলো বন্ধুরা, তাহলে আপনার কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এজন্যই বন্ধুরা ১/৯ মার্চ বুধবার রং পঞ্চমীর দিন তোমরা সবাই এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করা উচিত। এমনকি যদি তুমি সারা বছর ধরে এই প্রতিকারটি চেষ্টা করনি, হ্যাঁ, কিন্তু যদি তুমি চৈত্র মাসে এটি পড়ে থাকো, রং পঞ্চমীর দিনে যদি আপনি এই প্রতিকারটি অনুসরণ করেন, যদি আপনি এটি করে থাকেন, তবে আপনাকে এই প্রতিকারটি করতে হবে। আপনি এমন ফলাফল পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তুমি নিশ্চয়ই এটা করেছ, তাই তোমাদের এত তাড়াহুড়ো। এই প্রতিকারটি একবার চেষ্টা করে দেখতে হবে, যাতে আপনি এই সুযোগটি জনগণের হাতছাড়া করা উচিত নয় এবং এই প্রতিকারটি করে আপনি ফলাফল পেতে পারেন। বন্ধুরা, পণ্ডিতজি এই সমাধানটি চেষ্টা করে দেখেছেন।
শিব মহাপুরাণের গল্পে এটাই বলা হয়েছে। আজ আমরা আপনাকে এই সমাধানটি খুব ভালোভাবে বলবো। এই ভিডিওটি দেখলে আপনি এটি বুঝতে পারবেন। এরপরে এই সমাধানটি বুঝতে আপনার অন্য কারো প্রয়োজন হবে, ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই প্রতিকারটি কিভাবে এবং কখন করা উচিত, এটা করতে হবে, কোথায় করতে হবে এবং সমাধান এই সময়ে কোনো ভুলগুলো করা এড়িয়ে চলা উচিত এবং আপনার কোনো কোনো বিষয়গুলি মনে রাখা উচিত। এই ভিডিওতে আমরা আপনাকে এই সমস্ত তথ্য দেব। তাহলে আসুন প্রতিকার শুরু করি। ভক্তরা, যদি তুমিও চাও যে মহাদেবজির তোমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকুক, ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন এবং নিজেদের স্বার্থে দারিদ্র্য দূরীকরণের জন্য এটি জানতে আজ যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তুমি এর মাঝে ভিডিওটি দেখেছ, ভালো করে লক্ষ্য করলে জীবনে সাফল্য আসবেই, তুমি কখনোই এটা অর্জন করতে পারবে না। দেখো বন্ধুরা, ১-৯ মার্চ বুধবার রং পঞ্চমীর দিন। এটা বিশেষ, এটা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো দেখা গেছে যে বড় বড় পূজা অনুষ্ঠিত হচ্ছে, যেসব ইচ্ছা আচার অনুষ্ঠান দ্বারা পূর্ণ হয় না। ১-৯ মার্চ বুধবার তিনি একটি ছোট বাড়িতে গিয়েছিলেন। আপনার ইচ্ছা পূরণ হবে কেবল ব্যবস্থা গ্রহণের মাধ্যমেই। এখন আমরা এর সমাধান বুঝতে পারছি। এক চিমটি হলুদ আমাদের কখন করা উচিত? চৈত্র মাসের রঙে আমাদের এই সমাধান অনুসরণ করতে হবে। পঞ্চমীর দিন আমাদের কখন এটি করা উচিত? এটি দেখুন, প্রতিকারটি করার সময় সকালের সময়। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে। এখন এখানে দেখো, আমরা মূলত সকালের সময় নিয়ে কথা বলবো না, কারণ ১-৯ সে মার্চ বুধবার এবং এই দিনটি প্রদোষের সময়কাল খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যদি তুমি এটা সকালে করো, এতে যদি কোনো ভুল না থাকত তাহলে ভালো হতো। যদি না হয় তাহলে আসুন জেনে নেই এই বিশেষ সমাধান সম্পর্কে। কিন্তু তার আগে একটি প্রার্থনা, আপনি যদি এই জ্ঞান কি বাতেন চ্যানেলে নতুন হন তাই জ্ঞানের জন্য এই ভিডিওটি লাইক করুন, বাতেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করুন। আপনাকে অবশ্যই আপনার রাশিচক্র অথবা আপনার নাম বাক্সে লিখতে হবে, কারণ আমাদের ভাগ্য আমাদের সাথে যুক্ত। আপনার ভাগ্যে চলমান সমস্যা সম্পর্কে বলে এটি অপসারণের সবচেয়ে সহজ উপায়। তাহলে এবার আমরা আপনাকে আমাদের সেরাটা বলি। প্রথম সমাধানটি দেখা যাক। বিশেষ করে চৈত্র মাসের দিনগুলিতে ভগবান শিব এবং মাতা পার্বতী এবং ভগবান বিষ্ণুর পূজা বুধবারের রঙের পাশাপাশি এখনই তৈরি। যদি পঞ্চমীর দিনও পড়ে যায় তাহলে বুঝে নিন এটা আচ্ছা, তোমার জীবনে টাকা আর সুখ আসবেই। টাকা আসবে এবং বাড়বে এবং একই সাথে আপনার ভগবান শিব জীবনের সমস্ত ঝামেলা দূর করেন। যদি তুমি এটা করো তাহলে প্রথমে কথা বলা যাক। প্রথম সমাধান হল রং পঞ্চমী। সেই দিন তোমাকে বিশেষ কিছু করতে হবে এবং প্রতিকারটি করলে আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে। যে ইচ্ছা এখনও অপূর্ণ তা পূর্ণ হয় না। যদি এটি ঘটছে তাহলে আপনার সবচেয়ে বড় ইচ্ছা এবং বুধবারে প্রার্থনা করলে আপনার ইচ্ছাও পূর্ণ হয়। রং পঞ্চমীর দিনে এই প্রথম প্রতিকারটি করুন।
যদি তুমি এটা নাও, দেখো, তোমরা সবাই জানো যে তুলসী পাতা শ্রীহরি বিষ্ণুর জন্য আমার কাছে সবচেয়ে প্রিয় হল তুলসী মাতা ছাড়া শ্রী। তুলসী ছাড়া হরি বিষ্ণু অসম্পূর্ণ। শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে পাতা নিবেদন অসম্পূর্ণ। এখন ভগবান হরি বিষ্ণুকে সন্তুষ্ট করে তুমি তোমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারো, কারণ শ্রীহরি বিষ্ণু সন্তুষ্ট যদি তুমি যাও, তোমার যে কোনো বিষ বা ইচ্ছা পূরণ হবে। যদি তুমি অসম্পূর্ণ না থাকো, তাহলে তোমার 5টি তুলসী পাতা লাগবে। এবার তোমাকে এই 5টি তুলসী পাতা নিতে হবে। তুমি এই 5টি তুলসী পাতা খেয়েছ, তোমাকে তোমার প্রভুত্ব ভগবান হরি বিষ্ণুর কাছে উৎসর্গ করতে হবে। বাড়িতে মন্দিরে এটা করা ঠিক আছে। তোমার বাড়িতে কি ভগবান বিষ্ণুর কোনো মূর্তি আছে? সেখানে 5টি তুলসী গাছের মূর্তি রয়েছে। পাতাগুলো রেখে দিন এবং কিছু দেশি ঘিও লাগান। তোমাকে গোলাকার বাতি এবং ওম দিয়ে একটি প্রদীপ জ্বালাতে হবে। তোমাকে এই মন্ত্রে নমো ভগবতে বাসুদেবায় নমো, তোমাকে এটি একবার জপ করতে হবে। দেখুন এটি কোন মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এবং তারপর শ্রীহরি বিষ্ণুর কাছে তোমার বিষ এবং তোমার কামনা চাও। তোমার ইচ্ছা প্রকাশ করো এবং তারপর তোমার ইচ্ছা দেখো। আর তোমার যা ইচ্ছা, যদি তোমার জীবনে দারিদ্র্যের প্রয়োজন হয়, তোমার ঘর থেকে দারিদ্র্য দূর করার জন্য এটাই যথেষ্ট। তুমি কি এটা চাও? না হলে তোমার সম্পদ বাড়বে না। তুমি কি চাও তোমার সম্পদ বৃদ্ধি পাক, নাকি তোমার বাড়িতে প্রচুর অপ্রয়োজনীয় অর্থ ব্যয় হচ্ছে? তোমার কাছে থামে না। তুমি কি এটা চাও? টাকা আপনার কাছে অথবা বাড়ির কারো কাছেই থাকে। ব্যক্তিটি খুব অসুস্থ অথবা তারপর যদি কেউ বিয়ে করতে না পারে, তুমি যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো, একবার শ্রী হরি বিষ্ণুকে এই কথাটা বলো। কারণ রং পঞ্চমীও একটি দিন এবং সাতটিও এই দিনটি বছরের সবচেয়ে বড় দিন। শ্রীহরি বিষ্ণুর কাছে প্রার্থনা করাই ভালো। তুমি তাদের কাছ থেকে যা চাইবে সেটা হবে তোমার বিষ। তোমার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে। যদি তুমি এটাকে প্রথম সমাধান দাও, তাহলে কথা বলা যাক আপনার জীবনে যদি কোন সমস্যা থাকে, তাহলে অন্যান্য সমাধানও আছে। অর্থনৈতিক সংকটের কারণে অত্যধিক অর্থ ব্যয় হচ্ছে, জীবনে সমস্যাটা নিরন্তর। একটা 1 টাকা পেতে হলে তোমাকে তুমি আজ রাতে খুব পরিশ্রম করছো। ঘুমাতে যাওয়ার আগে এটি একটি অলৌকিক কাজ যা আপনার করা উচিত। বাতিটি ব্যবহার করতে হবে, না হলে যদি আপনার ব্যবসা একটি দোকান হয়, আজ সে ঠিকমতো হাঁটতে পারছে না। রাতে আপনার এই বিশেষ বাতিটির প্রয়োজন হবে। আমাদের বন্ধু দীপককে অবশ্যই দেখো। ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করে এই সমাধানটি আপনাকে বছরে একবারই করতে হবে। তুমি এটা করার সুযোগ পাও, এই সমাধানটি দেখো। এর জন্য আপনার তুলসীজির শুকনো কাঠের প্রয়োজন হবে। তোমাকে এটা নিতে হবে, বন্ধুদের সাথে দেখা করতে হবে। যদি তোমার কাছে পুরনো তুলসী কাঠ থাকে, তাহলে তা পুড়িয়ে ফেলো।
তুমি তুলসীজি নিতে পারো যা কাঠের, যদি এটি শুষ্ক থাকে তবে আপনি এর কাঠ ভেঙে ফেলতে পারেন। আপনি এটি ব্যবহার করতে পারেন, তবে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সূর্যাস্তের আগে নিশ্চিত করতে হবে যে এই তুলসী কাঠ থেকে আপনি স্বস্তি পাবেন। যদি আপনি অবশ্যই এটি ভাঙতে চান তবে এই পদ্ধতিটি ব্যবহার করুন। প্রথমে তোমাকে একটা কেরোসিনের বাতি নিতে হবে। তুমি চাইলে ময়দার তৈরি একটি বাতিও কিনতে পারো, কারণ সকল প্রদীপের মধ্যে ময়দার প্রদীপই সেরা। এই বাতিটিকে সেরা বলে মনে করা হয়। আপনাকে অবশ্যই খাঁটি ঘি ব্যবহার করতে হবে এবং এর মাধ্যমে প্রদীপের ভেতরে তুমি যে তুলসীজি রেখেছ, আমি কাঠ নিয়েছি এবং আমাকে এটাও রাখতে হবে, কিন্তু এই তুলসী কাঠ সেখানে আছে যেখানে তুমি চারটি পাবে। পাশে ভালো করে ঘি লাগাতে হবে। দেখুন, গুরু জি বলেছেন যে তুলসীজির কাঠ যদি তুমি ব্যবস্থা গ্রহণ করো এবং খুব এটি দ্রুত পুড়ে যায়, তাই এর জন্য আপনি তোমাকে এক কাজ করতে হবে, কিছু তুলা নাও। তুলসীজির জন্য যে তুলা ব্যবহার করেছ সেটাই নিতে হবে। আমি কিছু কাঠ নিয়েছি এবং চারপাশটা ভালো করে ঢেকে দিয়েছি। এটি তুলসী কাঠের উপর মুড়িয়ে রাখতে হবে। তুলা দিয়ে মোড়ানোর পর আপনাকে সম্পূর্ণ ঘি দিয়ে লেপে দিতে হবে। এবার তোমাকে এটি একটি বেতো দিয়ে ভেতরে ডুবিয়ে রাখতে হবে। এখন বন্ধুরা, তোমাদের এটি ব্যবহার করতে হবে, কোথায় বাতি জ্বালাতে হবে। তাই তোমার উচিত এই প্রদীপটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা। তোমার সামনের অংশটা জ্বালাতে হবে, না হলে তুমি ভগবান শ্রীরামের সামনে এটি প্রজ্বলন করা অথবা ভগবান কৃষ্ণের সামনে, অর্থাৎ ভগবান বিষ্ণুর অবতার যাই হোক না কেন, তুমি তোমার সামনে এই বাতিটি জ্বালাতে পারো, অথবা আপনি তুলসীজিকে এই প্রদীপটিও অর্পণ করতে পারেন। তুমি তোমার সামনেও এটি জ্বালাতে পারো। শ্রদ্ধেয় ব্যক্তি গুরুজি বলেছেন যে যে কেউ এইভাবে তুলসী কাঠির সাহায্যে এই প্রদীপটি দান করা হয় তার জীবনে কখনো টাকার অভাব হয় না, কোন সমস্যা নেই। এজন্যই আপনাকে পুরোটা করতে হবে। আপনি বছরে মাত্র একবার এই সুযোগটি পান। সমাধানটি চেষ্টা করে দেখুন এবং আপনার সমস্ত ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এই প্রতিকার রাতে সম্পন্ন হবে। ঘুমানোর আগে আমাদের এখন কথা বলতে হবে। তুলসী গাছের ভেতর কে আছে আমি তোমাকে বলি। এই প্রতিকারটি করার মাধ্যমে আপনি কি জিনিস লাগাতে হবে, এই বিপুল সম্পদের মাধ্যমে তুমি জীবনে অনেক ধনী হয়ে উঠবে। তুমি দেখবে যে তোমার টাকার কখনো অভাব হবে না, কখনো আসবে না, তোমার টাকা কখনো নষ্ট হবে না। এটা তোমার টাকার সম্পূর্ণ অপচয় হবে, জীবন থেকে থেমে যাবে। এবং যারা বলে যে টাকা ঘরে আসে কিন্তু টিকে থাকে না, আর টাকা বাড়ে না, বাড়ে না, এই দ্বিতীয় সমাধানটিও তাদের জন্য বিশেষ। পঞ্চমীর দিন এটা করতেই হবে। তাই দেখুন, আমি আগেই বলেছি যে শ্রীহরি বিষ্ণু শ্রী পূজা এবং নিবেদন মানে তুলসী মাইয়া। তুলসী মাইয়া ছাড়া এটি অসম্পূর্ণ। যিনি শ্রীহরি বিষ্ণু ছাড়া তিনি অসম্পূর্ণ।
তাই যখনই আপনি তুলসীর কোনো প্রতিকার ব্যবহার করবেন, দেখুন যদি তুমি এটা করো তাহলে তুমি সরাসরি শ্রী হরি বিষ্ণুকে লাভ করবে। এবার আসুন সেই ব্যক্তিকে খুশি করি, অর্থাৎ এই ব্যক্তি যেই হোক না কেন, যেই হোক কত টাকা দেওয়া উচিত তা নির্ভর করে শ্রীহরি বিষ্ণুর উপর। টাকা দেওয়ার কাজটা মায়ের হাতে। লক্ষ্মী এই কাজ করেন, যিনি মা তুলসীরও একটি অংশ। মা তুলসীর রূপ, যিনি মা লক্ষ্মী। যদি একই রূপ হয় তাহলে আপনার কি করা উচিত? এখানে তোমাকে হলুদ গুঁড়ো করে নিতে হবে, যা শ্রীহরি বিষ্ণুর সাথে সম্পর্কিত। আপনার রাশিফল আপনার গুরু গ্রহের সাথে সম্পর্কিত। রাশিফলের গুরুকে শক্তিশালী করলে সুখ আসে, এটি সৌভাগ্য এবং সম্পদ আকর্ষণ করতে কাজ করে। যদি পরিমাণ বাড়াতে কাজ করে তাহলে একটু পিষে নিন। হলুদ নিতে হবে এবং এটি গুঁড়ো হয়ে গেছে। শুধুমাত্র শুকনো হলুদই আপনার তবে তুলসী চাষ করতে সাহায্য করে। যে তবে গাছ লাগানো হয়েছে সেখানে গাছটি ভালোভাবে বেড়ে উঠছে। তোমাকে এই হলুদটা যোগ করতে হবে, ঠিক আছে, তাই না? আর ওম এই মন্ত্রটি জপ করুন, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমার কতবার এটি জপ করা উচিত? কমপক্ষে এক একবার তোমাকে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ করতে হবে। মন্ত্রটি জপ করতে থাকুন এবং আস্তে আস্তে করুন। তুলসী গাছে তুমি পূর্ণ পাত্র পাবে। যদি তুমি গুঁড়ো হলুদ ছিটিয়ে দিতে চাও তাহলে দেখুন, রং পঞ্চমীতে যে ব্যক্তি এই প্রতিকারটি গ্রহণ করবেন, বুঝুন যে দিনটি আপনার জীবনকে তৈরি করে পরবর্তী 7 প্রজন্মের জীবন থেকে নয় দারিদ্র্য ও দুর্দশা দূর করে। কারণ হলুদ সাধারণ নয়, হলুদ এতটাই ভালো যে এটি রাতারাতি রোগ নিরাময় করতে পারে। এটা তোমার জীবনে আশ্চর্য কাজ করে। তুমি কি এটা দেখেছ? এটা ঘটবে যে কোনো বিবাহ অনুষ্ঠিত হবে, আমরা কি কোনো শুভ কাজ করি। ঘরে প্রবেশের সময় হলুদ অবশ্যই গ্রহণ করা হয়। যদি আমরা হলুদের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কথা বলি তাহলে আমরা এর উপকারিতা সম্পর্কেও কথা বলব। যে কোনো ভালো কাজ গড়ে তুলুন, আমরা এতে হলুদ নেব এবং হলুদ এটি আপনার গুরু গ্রহকে শক্তিশালী করে। যদি গুরু রাশিফলের কোথাও উপস্থিত না থাকেন, যদি এটি শক্তিশালী হয় তবে সর্বোত্তম সমাধান হল এটি করা। বুঝে নাও যে তুমি খুব বেশি রং পঞ্চমী পাবে না। সবচেয়ে ভালো সমাধান হল একটি টবে একটি ছোট তুলসী গাছ লাগানো। যদি আপনি গুঁড়ো হলুদ যোগ করতে চান তাহলে এটিই সেরা সমাধান। আপনার এই সমাধানটি চেষ্টা করে দেখা উচিত। বছরের সবচেয়ে বড় উৎসব এবং রং পঞ্চমীর দিনে যদি আজকের দিন হয় তাহলে এই প্রতিকারটি করে ভগবান হরি বিষ্ণু এবং মহাদেব কেবল তোমার উপর সন্তুষ্ট নন, আমি তোমার উপর খুব খুশি হয়েছি। তোমার জীবনে কখনোই দারিদ্র্য ও দারিদ্র্যের মুখোমুখি হবে না। যদি তুমি আমাকে আসতে না দাও তাহলে এখন কথা বলি। আসুন আমাদের দ্বিতীয় সমাধানটি নেওয়া যাক, যা প্রধান দরজার সাথে সংযুক্ত এবং এটিই সমাধান দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থানের জন্য। এত টাকা যে তোমার বাড়িতে আসবে সে তোমার বাড়িতেই আসবে।
এত টাকা তোমার ঘরে কখনোই থাকবে না। তোমার বাড়ি থেকে কে আসবে এবং বিশেষ করে এখন অর্ধেকেরও বেশি খরচ হবে অযথা খরচে। এই সমস্যাটি মানুষ ঘরে বসে সম্মুখীন হয়। টাকা আসে কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় অথবা অযথা খরচে চলে যায়। যদি এটা ওইসব লোকের বাড়িতে যায় তাহলে এটা টাকার অপচয়। আমি এগুলো নিচ্ছি বিশেষ করে এই দ্বিতীয়টাতে। যেসব ব্যবস্থা গ্রহণ করতে হবে অথবা যারা একেবারেই আমার মাথায় ক্রমাগত টাকা আসা বন্ধ হয়ে গেছে, ঋণ বাড়ছে এবং তারাও এই সমস্যার সম্মুখীন হচ্ছে। যদি আপনি অন্য সমাধান চেষ্টা করতে চান তাহলে আবার দেখুন। আমার কি খাওয়া উচিত? আমার হলুদের গুঁড়ো খাওয়া উচিত। শ্রীহরি কেবল বিষ্ণুর সাথেই যুক্ত। আপনাকে গুঁড়ো হলুদ এবং সামান্য পরিমাণে নিতে হবে। জল যোগ করুন এবং ঘন পেস্ট তৈরি করুন। এবার আপনাকে এই হলুদ দিয়ে বানিয়ে নিতে হবে ঘরেই। স্বাস্থ্যকর তৈরি করতে আমার কতগুলি স্বাস্থ্যকর জিনিসের প্রয়োজন। তোমাকে নিজের জন্য একটি স্বাস্থ্যকর নিরাপদ তৈরি করতে হবে। কিন্তু যেখানে আপনি টাকা রাখবেন সেখানে আপনি পারবেন এটি একটি বাক্সে রাখুন, এটি একটি আলমারিতে রাখুন। তুমি যার ভেতরে টাকা রাখো সেটা সেখানেই আছে। দ্বিতীয়টি হল হলুদ দিয়ে স্বস্তিকা তৈরি করা। আপনার বাড়িতে কোথায় স্বস্তিকা তৈরি করা উচিত? এটা মন্দিরেই আছে, তাই না? আর তোমার জন্য আরও দুটি স্বস্তিকা। আপনার বাড়ির মূল প্রবেশপথের বাইরে যেতে হবে। হলুদ গুঁড়ো তোমাকে দুটি সুস্থ বানাতে হবে প্রধান প্রবেশপথের বাইরে একটি সেফের উপর, তাই না? আর এটা তোমার ঘরের মন্দিরে রাখো। যদি আপনি রং পঞ্চমীর দিনে এই প্রতিকারটি করেন তাহলে টাকার ভল্টে থাকা টাকাগুলো দেখো। তোমার ভাণ্ডার যেন কখনো টাকায় ভরে না যায়, কখনো টাকা শূন্য না হয়। এটা ঘটবে না, কারণ যেখানে হলুদ ব্যবহার করা হয়, যেখানে একটি মাত্র স্বস্তিকা থাকে, সেখানে কখনো টাকার অভাব হয় না। সম্পদের দেবী সবসময় থাকেন না। হলুদের কারণে মা লক্ষ্মী দেহে বাস করেন। শ্রীহরি বিষ্ণুর সাথে কে জড়িত? আর কোথায় মা লক্ষ্মী, কোথায় শ্রীহরি বিষ্ণু বাস করেন? যদি তোমার বাড়িতে মন্দির থাকে, যদি তুমি তোমার ঘরকে সুস্থ রাখো, তাহলে তোমার ঘর থেকে শক্তিটা এর মধ্যে ছড়িয়ে পড়ে, তাই না? আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় যখন আপনি ঘরের মন্দিরে হলুদ দিয়ে স্বস্তিকা তৈরি করা। আপনার ঘরের অশুভ শক্তি কি নেতিবাচক শক্তির মতো জিনিসগুলি আপনার বাড়িতেই আছে। মূল দরজাটা এত ভালোভাবে থামে না। ঘটনাচক্রে মা লক্ষ্মী মূল দরজা থেকেই আসেন। সবার আগে চোখ যে জিনিসটির দিকে তাকিয়ে থাকে তা হল আপনার প্রধান দরজা। পরে এবং প্রধান গেটে যদি তুমি হলুদকে স্বাস্থ্যকর বানাও, তাহলে মা এটা দেখে লক্ষ্মী খুশি হন, কারণ এটি শ্রীহরি বিষ্ণুর সাথে সম্পর্কিত। এটা কি সত্যি? আর হলুদেরও স্বাস্থ্য উপকারিতা আছে। যে ব্যক্তি তার বাড়ির প্রধান প্রবেশপথে দাঁড়িয়ে থাকে তারা এটা করে যাতে মা লক্ষ্মী তাদের সে সর্বদা যার বাড়িতে থাকে এবং কখনো না সে আর কখনো এমন ঘর ছেড়ে যাবে না। এটি নিশ্চিত করবে যে আপনার বাড়িতে স্থিতিশীল দেবী লক্ষ্মীর বাস।
রং পঞ্চমীর জন্য স্বাস্থ্যকর হলুদ প্রতিকার দিনটি খুব ভালো এবং চেষ্টা করো। এই দিনে মা গাভীকে সবুজ ঘাস খাওয়াতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের রেটিং দিন, যদি হ্যাঁ তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় মাম লক্ষ্মী। এবার কথা বলি। এই হলো পরবর্তী সমাধান। দেখো, আজ মঙ্গলবার, আর হনুমানজি হলেন শিবের রুদ্র অবতার। যদি হ্যাঁ হয় তাহলে এই সমাধানটি আরও বিশেষ হয়ে ওঠে। হনুমানজির প্রভাবে এই সমাধানটি বিশেষভাবে আপনার জন্য। তোমাকে এটা সেখানেই করতে হবে যখনই তুমি দেখতে পাবে এটা তোমার জীবনের ঋণের মতো মনে হতে শুরু করে। দিনটা শেষ হতে পারে না। দিন দিন কষ্ট বেড়েই চলেছে, তার কষ্ট দিন দিন বেড়েই চলেছে। যা আছে তা শেষ হতে পারে না। অর্থাৎ যখনই জীবনে কোনো বিপর্যয় আসে, যখন বিপদ আসে, তখন আমাদের সংকট মোচন হনুমানের সাহায্যের প্রয়োজন হয়। মন্দিরে যাওয়া উচিত, কিন্তু এই প্রতিকার এটি খুবই বিশেষ। এই সমাধানের জন্য আপনার প্রয়োজন হবে তোমাকে একটি চারমুখী বাতি প্রস্তুত করতে হবে। আমি ল্যাম্পের ভেতরে চারটি জিনিস নিতে চাই, তুমিও বানাতে পারো। এখন তোমাকে নিতে হবে একটা বাটি সরিষার তেল আছে, আর এখন এই বাতিটা তোমাকে জুঁই তেল ভেতরে দিতে হবে, অথবা আপনি এক বাটি সরিষার তেল যোগ করতে পারেন। তুমি এটা নিয়েছো আর তাতে সরিষার তেল দিতে হবে। আর এর মাধ্যমে তুমি মাত্র একটি ফুল পাবে। আমাকেও লবঙ্গ কিনতে হবে। এবার এই বাতিটা দেখো, আর হনুমানজির জন্য লবঙ্গ, এই দুটিরই উপাদান। এখন সবাইকে এটা মন্দিরে নিয়ে যেতে হবে। প্রথমে আপনার এই চারমুখী বাতিটি দেখা উচিত। হনুমানের সামনে এটি জ্বালাতে হবে। বাতি জ্বালানোর পর তুমি দেখতে পাবে, কিন্তু আমাকে একবার হনুমান চালিসা পাঠ করতে হবে, অথবা আপনি আরণ মোচক মঙ্গল স্তোত্র পাঠ করতে পারেন। এখন তুমি ফুল দিয়েও এটা করতে পারো। এরাই সেই সব মানুষ যারা তোমার ডান হাতে ক্ষমতা দেয়। তোমাকে এটা রাখতে হবে, তোমাকে প্রার্থনা করতে হবে। জীবনের যে কোনো সমস্যায় হনুমানজির কাছে প্রার্থনা করুন। তোমার কৃপায় সকল কষ্ট দূর হয়ে যাক, এবং এই একটি লবঙ্গ তোমাকে তার চেয়েও বেশি আরাম দেবে। তোমাকে এটি চারমুখী বাতির ভেতরে রাখতে হবে এবং তোমাকে তোমার ইচ্ছা প্রকাশ করতে হবে। গুরুজি বলছেন যে তোমার সব ইচ্ছা কয়েকদিনের মধ্যেই পূরণ হবে। যদি এটি ঘটে তবে এটি দেখতে সুন্দর হবে এবং একটি সহজ সমাধান আছে। আজকের ভিডিওটি দেখুন। আমরা আপনাকে সমস্ত সমাধান বলেছি। সমাধানটি খুবই সহজ, আপনাকে কেবল এটি করতে হবে, তোমার জীবনের সব সমস্যা ও কষ্ট দূর হবে না। এবং গুরুজি বলেছেন যে বুধবারে এই দিনে আপনার চারমুখী প্রদীপের দ্রবণ ব্যবহার করা উচিত। তোমার জীবন থেকে এটা করা উচিত। চারদিক থেকে আসা ঝামেলা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এটা শ্রদ্ধেয় গুরুজি বলেছিলেন। কিছু বিশেষ ব্যবস্থা আছে, যদি আপনি জানেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন। শ্রী শিবায় আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছেন। নমস্তুভ্যম।